নাটোরের লালপুর উপজেলায় ৬ নং দুয়ারিয়া ইউনিয়নের আয়োজনে জাতীয়তাবাদী কৃষক দলের সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার শাহাবুল আলমের প্রতিবেদনে। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারা দেশে ৩ মাস ব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশ অংশ হিসেবে নাটোরের লালপুর উপজেলার ৬ নং দুয়ারিয়া ইউনিয়ন কৃষক দলের আয়োজনে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়। এ উপলক্ষে আজ সোমবার বিকেলে নাটোরের লালপুর উপজেলার কলসনগর বাজারে ৬ নং দুয়ারিয়া ইউনিয়নের আয়োজনে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ৬ নং দুয়ারিয়া ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ আতাউর রহমানের সভাপতিত্বে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন নাটোর জেলা শাখার আহ্বায়ক হাসান আলী, সদস্য সচিব আবু হেনা মোস্তফা কামাল, যুগ্ম আহ্বায়ক শাহাবুদ্দিন সাবু, সদর উপজেলা কৃষক দলের সদস্য সচিব মাসুদুর রহমান মাসুদ, সদর উপজেলা কৃষক দলের আহ্বায়ক আব্দুর রহিম, নাটোর সদর থানা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন মাস্টার, কৃষক দলের পৌর আহ্বায়ক মনিরুল ইসলাম মনির, লালপুর উপজেলা কৃষক দলের সভাপতি মনসুর রহমান, সাধারণ সম্পাদক মোশারেফ হোসেন পিয়াল, দুয়ারিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি মোকসেদ আলী কবিরাজ, সাধারণ সম্পাদক কাজী মোহাম্মদ আলী জিন্না, দুয়ারিয়া কৃষক দলের সাধারণ সম্পাদক মাজদার রহমান কবিরাজ। এ সময় বক্তারা বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে তার সুযোগ্য সন্তান তারেক জিয়ার নির্দেশনায় সব সংগঠনের সাথে মত বিনিময় করেছেন। তারই প্রেক্ষিতে প্রতিটি জেলা, উপজেলা ও ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশ হচ্ছে।
من الخوف والجوع ونقص الله العظيم.
আসসালামু আলাইকুম।
দুয়ারিয়া ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে আজকের এই কৃষক সমাবেশ আমাদের সকলের প্রিয় নেতা নাটোর জেলা কৃষক দলের সংগ্রাম ইউনিয়ন যে সকল নেতৃবৃন্দ আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন, আমি তাদের
বিশেষ অতিথি আসলে এই সংগঠনের আমরা যারা, আমরা খাদিমরা বা বক্তা বা কথা বলা, যিনারা এই ইউনিয়নে আছেন বা অত্র এলাকায় যিনারা আছেন মূল দলে, ওনারাই হবেন আমাদের অতিথি।
সাংগঠনিক সম্পাদক চোদ্দ বড় ভাই কাজী মোহাম্মদ আলী জিন্না ভাই, সংগ্রামী সভাপতি চোদ্দ বড় ভাই কাজী আতাউর রহমান ভাই।
বিসমিল্লাহ রহমান রাহিম। 3 মাস ব্যাপী সারা বাংলাদেশে কৃষক সমাবেশ হচ্ছে। নাটোর জেলায় আমাদেরকে 52টা সমাবেশ করতে হচ্ছে। অতএব আমরা কি অবস্থা আছে আপনারা বুঝতে পারছেন। আমরা দিন রাত এই কাজ করে যাচ্ছি এবং প্রত্যেকটা ডকুমেন্টস হিসাবে ম্যানিফেস্ট রাখতে হচ্ছে, এটা আবার ঢাকাতে পাঠাতে হয়।
কৃষক দলের পক্ষ থেকে দুয়ার ইউনিয়ন যুব দল, ছাত্র দল এবং সকল অঙ্গ।
প্রথমত বিশেষ কৃষি ঋণ কর্মসূচি।
এরপরে জাতীয় বীজ অধ্যাদেশ নীতি, এরপরে কৃষি সংস্কার কর্মসূচি, খাদ্যে
দুধরা ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক আমার বন্ধু নাটোর জেলা এবং লালপুর উপজেলা থেকে যেসব অতিথিবৃন্দ আসছেন তাদের
গ্রামে ৭ নম্বর ওয়ার্ড, আমার নাম মোহাম্মদ আব্দুল ইসলাম। আমার মাঠে পানি সবসময় বাদে থাকে এবং পৌষ মাস পর্যন্ত জমি শুকায় না। যদি আপনারা খালের ব্যবস্থা করেন তাহলে আমার জন্য খুব সুবিধা হয়।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির
আমরা এই দুয়ার ইউনিয়ন একটি সুশৃঙ্খল সংগঠন। আমরা প্রত্যেকেই, আমাদের কোনো দ্বিধা দ্বন্দ্ব নাই, আমরা সকলেই এই ধানের শীষ পাগল মানুষ, আমরা ধানের শীষের সাথে আছি। আমরা বরাবরই এই
রহিম। ইউনিয়ন কৃষক সমাবেশের উপলক্ষে আজকে অনুষ্ঠিত এখানে
থানা কৃষক দলের সভাপতি সেক্রেটারি, আমার ওই মাঠটি সংস্কার করা এবং আমাদের কৃষকদের অনেক সমস্যা হয়, যেমন ব্লক সুপারভাইজার আমাদের সাথে সমন্বয় অনেক সময় করে না। আমি অনুরোধ করব ব্লক সুপারভাইজার প্রত্যেকটি কৃষকের সাথে যোগাযোগ সমন্বয় করে কৃষি উৎপাদন যাতে উন্নয়ন করা যায় সেদিক দিয়ে যেটা খেয়াল রাখে, এগুলো আমার
সকল স্তরের সকল পর্যায়ের নেতৃবৃন্দ এবং মঞ্চের সামনে
গোদালি ভাই সুন্দর একটা কথা বলেছে, সেটা হচ্ছে যেহেতু 40 থেকে 50 বিঘা জমিতে পানি সবসময় থাকে, 70-80 বিঘা, তো এটা অবশ্যই জেলার যেহেতু সব নেতৃবৃন্দ আসছে, এটা আবার ওখানে যাতে ফসল জন্মে সেটার ব্যবস্থা খাল খননের মাধ্যমে যাতে করা।
শুভেচ্ছা ও সালাম, আসসালামু আলাইকুম। আজকের এই অনুষ্ঠানের
আসসালামু আলাইকুম। আমার প্রশ্ন হচ্ছে, আমরা মহিলারা অনেক সময় বাড়িতে বসে থাকি, আমাদের বাড়িতে আনাচে কানাচে অনেক জায়গা পড়ে থাকে। জনসংখ্যা যে হারে বৃদ্ধি পাচ্ছে, জায়গা জমি বৃদ্ধি পাচ্ছে না। তাই আমরা চাই কোনো জায়গা জমি যেন পড়ে না থাকে।
নাইম, আমি আহ্বান জানাবো থানা বা হচ্ছে ডিস্ট্রিক্ট পর্যায়ের যারা নেতৃবৃন্দ আছেন ওনারা যেন আমাদের।
ভালো হয় এই নিয়ে আলোচনা হয়েছে। আল্লাহ আল্লাহ আমরা যেন বাংলাদেশের কৃষি কাজকে আরো দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন থেকে অসুস্থ, আল্লাহ তাকে তুমি সুস্থ। থানার সম্মানিত সভাপতি ডাক্তার রাজন ভাই, রহিম বিরহমাতিকা ইয়া রহমানির রহিম।
নাটোর জেলা কৃষক দলের পক্ষ থেকে, লালপুর উপজেলা কৃষক দলের পক্ষ থেকে এবং বিএনপি।